নমস্কার, আমি প্রিয়া, ওকে ফ্যামিলি টাইমে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে সকাল সাড়ে আটটা মতো বাজে এখন। সবাইকে জানাই শুভ সকাল।
এই যে ফুল গাছটা দেখছেন, ফুলটা অসম্ভব সুন্দর দেখতে। এই ফুল গাছটা যে দেখছেন, এই ফুল গাছটা না এই চার পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু একটাও ফুল হতো না। তো সেদিন ফুল হতো না, তো একজন আমাকে বলল যে একটা নিচের দিক দিয়ে দুটো একটা ডাল কেটে দাও, দেখবে তারপরে ফুল আসবে। তো যেটা সত্যি কথা, ছ মাস আগে আমি ফুল গাছের ডাল দুটো কেন অনেক দুটো তিনটে মতো কেটে দিয়েছি। দেওয়ার পরে এই বৃষ্টি হলো কিছুদিন আগে, তারপরে দেখুন গাছে ফুল একদম ভর্তি হয়ে গেছে। আর সেদিন ফুল তুলতে গিয়ে আবার একটা ছোট্ট ফুলের ভরা ডাল ভেঙে গেছে। তো এত সুন্দর দেখতে লাগে ফুলটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সাদার উপরে তো মনে পুরো মনে হয় যে সাদা গোলাপ, সাদার উপরে ছোট্ট একটা হলুদের ফোঁটা একদম মাঝখানে, কত সুন্দর দেখুন। আর অনেকগুলো পাপড়ি।
এই যে দেখুন, আমার যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা অবশ্যই এই আনারসটাকে চিনতে পারবে। এই আনারসের ভিডিও খুব ছোট্ট ছিল ছিলাম এই আনারসের ভিডিও তখন আমি দিয়েছিলাম। কিন্তু দেখুন, আমি জানি না কেন এরকম হয় কি আমি জানি না, আমাদের এই ফার্স্ট টাইম আনারস হয়েছে। তো দেখুন এরকম গাছ থেকে এরকম গোড়া থেকে ভেঙে আনারসটা পড়ে গেছে। তো একদম কাঁচা, দেখুন আনারসটা কোনো এখনও পাকেইনি, তার আগে এরকমভাবে ভেঙে গেছে। জানি না কেমন হবে, নষ্ট হয়ে যাবে কিনা, খেতে পারবো কিনা, তো খুবই খারাপ লাগছে। যাই হোক, এইদিকে একটা আছে, এইদিকে একটা গাছ আছে, এইদিকে একটা বড় গাছ আছে, তবে একটাতেও হয়নি। এই যে ছোট্ট গাছটা, এই গাছটাতেই একটাই আনারস হয়েছিল, আর তবুও সেটা ভেঙে পড়ে গেছে দেখুন। তো জানি না এটা খাওয়া যাবে কি না, আমি জানি না। তো চলুন দেখা যাক, নিয়ে তো যাই, হয়তো বা খাওয়া যাবে কিছুদিন রাখার পরে। একদম গাগুলো কেমন সবুজ সবুজ হয়ে আছে দেখুন, আর পুরো কালো। আনারস পাকলে মুখের দিকটা হালকা হালকা হলুদ মতো হয়ে যায়, আমি যতদূর জানি, বাট জানি না এটা খাওয়া যাবে কি না। তো খুব সুন্দর দেখুন ফলটা, বাড়ির গাছে এরকম ফল হলে সত্যি মনটা একদম ভরে যায়, কিন্তু তখন মনটা কতটা খারাপ হয়ে যায় বলুন তো। তো যাই হোক, বাড়িতে নিয়ে যাই, মা কি বলে দেখি। আনারস কিন্তু দুই ধরনের হয়, একটা এরকম পাতাতে দেখুন কাঁটা কাঁটা মতো আছে, এই কাঁটাগুলো কিন্তু হাতে ফুটে যায়। আর একটা গাছ আছে যার কোনো কাঁটা থাকে না, পুরো পাতাটা পুরো প্লেন থাকবে। তো এটা ওটাকে কি বলে আমি জানি না, এটাকে তো আনারস বলে, ওটাকে কি বলে আমি জানি না, বাট আপনারা যদি জানেন তো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এটা আনারস। আর এই যে দেখছেন, এই যে ছোটো ছোটো পাতা পাতা মতো বেরিয়ে এইখান দিয়ে না ফুল ফুটেছিল। এবারে সেই আনারসের ফুলগুলো আমি আমার একটা ব্লগে ছাড়া আছে, আপনারা যদি চান তাহলে আমার সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। আনারসের ফুল, আনারসে যখন ফুল ফুটেছিল তখন ভিডিওটা করেছিলাম, বাট আপনারা যদি চান আনারসের ফুল দেখতে তো ভিডিওটা দেখে আসতে পারেন, আমার এই পেজটাতেই ছাড়া আছে।
বাড়ির গাছে প্রথমে একটা ফল হলো, তবুও সেটা নষ্ট হয়ে গেল। জানি না এটা খাওয়া যাবে কি না। তো আনারসের চাটনি করেও অনেকে খায়, বাট সেটা পাকা না কাঁচা আমি ঠিক জানি না। কিন্তু একান্ত যদি খাওয়া না যায় তাহলে চাটনি বানিয়েই দেখা যাক খাওয়া যায় কি না। তাহলে ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।